আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 1 নভেম্বর, 14 কার্তিক শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, মিয়ারা দখল করে নেবে আসাম, জীবন মরণের সমস্যা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পালংঘাটে বন্ধ ঘরের ভেতর থেকে ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার। সমজেলায় উন্নীত হচ্ছে কাটিগড়া, স্ট্যাটাস রিপোর্ট চাইল দিসপুর, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। রই রই বিনালে ঘিরে গগনচুম্বী উন্মাদনা শিলচরে, উজান নিম্নের দর্শকরাও শহরে। জুবিন ভক্তের উপচে পড়া ভিড়ে হাউসফুল শো দুই ছবি করে। সরকারি নিয়ন্ত্রণের বাইরে নয় মাদ্রাসা, কড়া বার্তা এলাহাবাদ হাইকোর্টের। পথ কুকুরের বর্ধিত সংখ্যা নিয়ে ক্ষুব্ধ শীর্ষ আদালত। 3 নভেম্বর সব রাজ্যের মুখ্য সচিবদের হাজিরার নির্দেশ। এবার তৃতীয় শ্রেণী থেকেই পাঠ্যক্রমে জুড়বে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপি নেত্রী মুন স্বর্ণকারের তফসিলি প্রমাণপত্র জাল, তুলপাড় হাইলাকান্দির গেরুয়া শিবিরে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। এবারে শুনুন বিস্তারিত খবর। কংগ্রেসের সভায় রবীন্দ্রনাথ ঠাকুরের গান পরিবেশনের দায়ে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই জুবিন ইস্যু থেকে নজর ঘুরানোর চেষ্টা করার অভিযোগ উঠেছে। কিন্তু মুখ্যমন্ত্রীর দাবি, নজর ঘুরানোর কথা নেই এখানে, আসামের ভবিষ্যৎ মোটেই ভালো নয়। মিয়ারা যেভাবে এগোচ্ছে তাতে আসাম ধ্বংস করে ফেলবে। আগামী 30 বছর এই ইস্যু থাকবে আসামে, কারণ এটা হচ্ছে জীবন মরণের সমস্যা। কংগ্রেসকে মিয়ার সঙ্গে জুড়ে মুখ্যমন্ত্রীর সমালোচনা। কংগ্রেস ও মিয়ার দল আসামকে বাংলাদেশে সামিল করাতে চাইছে, সেজন্যই বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে এর যৌক্তিকতা দেখানোর চেষ্টা করা হচ্ছে। ফলে আসামের ভবিষ্যৎ ভালো নয়। মিয়ারা আসাম ধ্বংস করে ফেলবে, যেভাবে এগোচ্ছে মিয়া, তাতে পুরো অসম নিয়ে নেবে। অসমিয়া মানুষ যত দ্রুত সজাগ হবেন ততই ভালো, না হলে আমাদের জীবদ্দশাতেই আসাম নিয়ে নেবে মিয়ারা। জুবিন ইস্যু থেকে নজর ঘুরানোর চেষ্টা করার অভিযোগ খারিজ করে মুখ্যমন্ত্রীর দাবি, জুবিন গর্গের ইস্যু ক্লোজ আমার কাছে, কারণ 17 ডিসেম্বর চার্জশিট দেবে এসআইটি, ফলে নজর ঘুরানোর কোনো কারণ নেই। মিয়ারা জমি দখল করছে, আমাদের মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে, এর সঙ্গে জুবিনের তুলনা হয় না। এটা হচ্ছে জীবন মরণের সমস্যা, কি করে বেঁচে থাকবো আমরা? ফলে এটা নজর ঘুরানো হতে পারে না। এই ইস্যু আগামী 30 বছর থাকবে।
পরবর্তী খবর, সরকারি নিয়ন্ত্রণের বাইরে নয় মাদ্রাসা, কড়া বার্তা এলাহাবাদ হাইকোর্টের। মাদ্রাসা বা সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সরকারি নিয়ন্ত্রণের বাইরে নয়, তাদেরও মানতে হবে সরকারি বিধি, না মানলে তা আইন ভাঙ্গার শামিল। মাদ্রাসায় শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলায় যোগী সরকারের সিদ্ধান্তে সায় দিল এলাহাবাদ হাইকোর্ট। কিছুদিন আগে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে মাদ্রাসা আরাবিয়া শামসুল উলুম শিকারীগঞ্জে এহাতা নবাব নামের এক মাদ্রাসা সহকারী শিক্ষক এবং করণিক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে, কিন্তু সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্ধারিত শর্তের কথা। বিষয়টি নজরে আসতে উত্তরপ্রদেশ সরকার মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া সেই বিজ্ঞপ্তি বাতিল করে দেয়। এরপরেই সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয় মাদ্রাসা। তারা দাবি করে সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান হলো মাদ্রাসা, তাই এই প্রতিষ্ঠানে নিয়োগের শর্ত ঠিক করার অধিকার মাদ্রাসার আছে। এদিন সেই মামলার শুনানিতে বিচারপতি মঞ্জুরানী চৌহান উত্তরপ্রদেশ সরকারের সিদ্ধান্তে সিলমোহর দিয়ে জানান, ভারতীয় সংবিধান অনুযায়ী সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার থাকলেও সেটা কোনোভাবেই সরকারের নিয়ন্ত্রণের বাইরে নয়। মাদ্রাসা শিক্ষার গুণগত মান বজায় রাখার জন্য রাজ্য সরকারের বিধি এবং ব্যবস্থার মধ্যে থেকেই কাজ করতে হবে। কোনো মাদ্রাসা যদি নিয়োগের ক্ষেত্রে সরকারি যোগ্যতামানকে গুরুত্ব না দিয়ে এভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে তাহলে সেটা বেআইনি। উল্লেখ্য, উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার পরেই মাদ্রাসা শিক্ষানীতি সহ একাধিক বিষয় নিয়ে তৎপরতা শুরু করে যোগী সরকার। এমনকি মাদ্রাসাগুলিতে বিদেশি অনুদান নিয়ে যে প্রশ্ন উঠে তা নিয়ে সরকারি উদ্যোগে সমীক্ষা করা হয় এবং মাদ্রাসা শিক্ষার পাঠ্যসূচি বদলের জন্য উদ্যোগ নিতে শুরু করে। পরবর্তী খবর, দেশ জুড়ে পথ কুকুরের বাড়বাড়ন্ত নিয়ে আবারও কঠোর অবস্থান নিল সুপ্রিম কোর্ট। শুক্রবার আদালত জানিয়ে দিয়েছে, সমস্যার সমাধানে কার্যকর ব্যবস্থা না নিলে এবার রেহাই নেই রাজ্যগুলির। আগামী 3 নভেম্বর পশ্চিমবঙ্গ ও তেলেঙ্গানা ছাড়া দেশের সমস্ত রাজ্যের মুখ্য সচিবদের সশরীরে হাজিরা দিতে হবে। ভার্চুয়াল মাধ্যমে অংশগ্রহণের আবেদন খারিজ করে বিচারপতি বিক্রমনাথ ও সন্দীপ মেহতার বেঞ্চ জানায়, আদালতের নির্দেশকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। তাই তারা জানিয়ে দেন, মুখ্য সচিবদের আদালতে এসে ব্যাখ্যা দিতে হবে কেন নির্দেশ অমান্য করা হয়েছে। এর আগে 22 আগস্ট আদালত রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছিল, পশুজনন নিয়ন্ত্রণ সংক্রান্ত পদক্ষেপের বিস্তারিত তথ্য পেশ করতে। কিন্তু বেশিরভাগ রাজ্যই নির্ধারিত সময়ের মধ্যে সেই রিপোর্ট দেয়নি। বিহার সরকার নির্বাচনের কারণে ছাড় চাইলেও আদালত তাতে রাজি হয়নি। বিচারপতির স্পষ্ট বক্তব্য, নির্বাচন কমিশন রয়েছে, তারা দায়িত্ব নেবে, মুখ্য সচিবের উপস্থিতি এড়ানো যাবে না। গত 27 অক্টোবর আদালত জানিয়েছিল, পথ কুকুরের হামলার ঘটনা ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তাই এবারও আদালতের সুর কঠোর। রাজ্যগুলিকে দ্রুত ও বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, দেশের বিভিন্ন রাজ্যে শিশুদের উপর কুকুরের আক্রমণ ও রেবিস সংক্রমণ বেড়ে যাওয়ায় সুপ্রিম কোর্ট গত 28 জুলাই স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করে। বর্তমানে পশ্চিমবঙ্গ ও তেলেঙ্গানা ছাড়া সব রাজ্যের মুখ্য সচিবদের হাজিরা দিতে বলা হয়েছে। দিল্লিতে সাম্প্রতিক সময়ে একাধিক কুকুর কামড়ের ঘটনায় উদ্বেগ ছড়িয়েছিল। সেই প্রেক্ষিতেই প্রথমে আদালত দিল্লির রাস্তা থেকে কুকুর সরানোর নির্দেশ দিয়েছিল। পরে তা সংশোধন করে কুকুরের নির্বীজকরণে জোর দিতে বলে। পরবর্তী খবর, দেশের শিক্ষা ব্যবস্থায় এক যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। 2026-27 শিক্ষাবর্ষ থেকে তৃতীয় শ্রেণী থেকেই শুরু হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার পাঠ। ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর সমাজে পড়ুয়াদের প্রস্তুত করতে এবং আন্তর্জাতিক শিক্ষার মানদণ্ডে পৌঁছতে এই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য ও সিবিএসইর সঙ্গে আলোচনা করে একটি সমন্বিত পাঠ্যক্রম তৈরির পথে হাঁটছে। আইআইটি মাদ্রাজের অধ্যাপক কার্তিক রমনের নেতৃত্বে গঠিত একটি বিশেষজ্ঞ কমিটি ইতিমধ্যেই এআই ও কম্পিউটেশনাল থিঙ্কিং সংক্রান্ত পাঠ্য বিষয় তৈরির কাজ শুরু করেছে। জাতীয় শিক্ষানীতির কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে এই বিষয়গুলি স্কুল শিক্ষায় অন্তর্ভুক্ত করা হবে। শুধু ছাত্রছাত্রীদের জন্য নয়, শিক্ষকদেরও এআই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এনসিইআরটির তৈরি ভিডিও ভিত্তিক লার্নিং এবং বইয়ের মধ্যে জাতীয় স্তরে প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হবে। স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগ জানিয়েছে, এআইকে ভবিষ্যতের শিক্ষার ভিত্তি হিসেবে গড়ে তোলাই এই প্রকল্পের মূল লক্ষ্য। আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে চীন, দক্ষিণ কোরিয়া, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং জাপানের মতো দেশ ইতিমধ্যেই স্কুল স্তরে এআই শিক্ষা চালু করেছে। সেখানে ডিজিটাল টেক্সটবুক, পাইলট প্রজেক্ট এবং বাধ্যতামূলক পাঠ্যক্রমের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রযুক্তিগত দক্ষতা বাড়ানো হচ্ছে। সেই তুলনায় ভারত এখনও পিছিয়ে।
পরবর্তী খবর, পালংঘাটে বন্ধ ঘরের ভেতর থেকে ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার। পূর্ব ধলাইয়ের পালংঘাট বাজারের করিমগঞ্জি বস্তির একটি বন্ধ ঘরের ভেতর থেকে অনিশা শর্মা নামের দশম শ্রেণীর এক ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত 7:30 নাগাদ। রহস্যঘেরা ঘটনার পেছনে অবৈধ প্রেম রয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। অনিশা শর্মার পরিবারের পক্ষ থেকেও শুক্রবার বলা হয়েছে, অবৈধ প্রেমের বলি হয়েছে সে। এ সংক্রান্ত ঘটনায় প্রতিবেশী এক যুবকের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন অনিশার পরিবারের লোকেরা। বৃহস্পতিবার রাতে ঘটনার খবর চাউর হতেই এলাকায় ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। খবর পেয়ে প্রচুর জনগণ নিয়ে জড়ো হন অনিশার বাড়িতে। ঘটনাস্থলে ছুটে যায় পালংঘাট ফাঁড়ির পুলিশ। এদিন রাত 12টা নাগাদ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পালংঘাট ফাঁড়ির পুলিশ অনিশার লাশ নামিয়ে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শুক্রবার রাতে প্রচুর শোকাহত জনগণের উপস্থিতিতে পালংঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয়। উল্লেখ্য, পালংঘাট করিমগঞ্জ বস্তিতে রয়েছে অনিশার বাড়ি। তার বাবা অজিত দাস শিলচরের একটি স্বাস্থ্যকেন্দ্রে চাকরি করেন। অনিশার মা বিউটি শর্মা পালংঘাট স্বাস্থ্যকেন্দ্রের এএনএম। অজিত বিউটির রয়েছে 17 বছরের কন্যা অনিশা শর্মা এবং 12 বছরের এক পুত্র। কর্মসূত্রে অনিশার বাবা থাকেন শিলচরে। বিউটি শর্মা পুত্র কন্যাকে নিয়ে থাকেন পালংঘাটের বাড়িতে। শুক্রবার পালংঘাটে সাংবাদিকদের বিউটি শর্মা বলেন, তার কন্যা অনিশার রহস্যজনক মৃত্যুর পেছনে রয়েছে প্রতিবেশী এক যুবকের হাত। তিনি বলেন, দীর্ঘদিন ধরে তার কন্যার সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্ক চালিয়ে যাচ্ছিল যুবকটি। তাকে তাদের বাড়িতে আসতে মানা করা সত্ত্বেও সে লুকিয়ে তাদের বাড়িতে আসতো। তিনি ভ্যাকসিন মারতে গ্রামে চলে গেলে যুবকটি চলে আসতো তাদের বাড়িতে। এই অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে যুবকটি কমপক্ষে 9টি মোবাইল ফোন কিনে দেয় তার কন্যাকে। ঘটনার দিন সন্ধ্যা প্রায় 6:30টায় তিনি সবজি কিনতে পুত্রকে সঙ্গে নিয়ে চলে যান পালংঘাট বাজারে। বাড়িতে একা রেখে যান অনিশাকে। রাত প্রায় 7:30টায় তিনি বাড়িতে এসে দেখেন অনিশার কোনো সাড়া শব্দ নেই। এরপরই দেখেন গলায় ফাঁস লাগানো অবস্থায় অনিশার নিথর দেহ ঝুলে রয়েছে ঘরের একটি কক্ষে। তিনি বলেন, মাত্র 1 ঘন্টার ভিতরে এমন কি ঘটল যে তার কন্যাকে গলায় ফাঁস লাগাতে হলো। তিনি বলেন, এ সংক্রান্ত ঘটনা নিয়ে ধলাই থানায় মামলা দায়ের করবেন তিনি। ঘটনার উপযুক্ত তদন্ত করে তাকে ন্যায় বিচার প্রদানের অনুরোধ জানান বিউটি শর্মা।
পরবর্তী খবর, বিজেপি নেত্রী মুন স্বর্ণকারের তফসিলি জাতির শংসাপত্র বাতিল করার জন্য রাজ্য পর্যায়ের স্ক্রুটিনি কমিটির সুপারিশের পর এ নিয়ে গেরুয়া শিবিরে রীতিমতো তুলপাড় আরম্ভ হয়েছে। এখনও পর্যন্ত হাইলাকান্দির বিজেপি নেতারা সামনে এসে এ ব্যাপারে কিছু না বললেও আড়ালে মুখর বলে খবর পাওয়া গেছে। বিজেপির প্রথম শ্রেণীর এই নেত্রীর তফসিলি জাতির ভুয়া প্রমাণপত্র দেখিয়ে সুবিধা আদায়ের ঘটনায় দলের তফসিলি সম্প্রদায়ের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দেওয়ার কথা জানা গেছে। এক কথায় মুন কাণ্ডে হাইলাকান্দি জেলায় সমালোচনার ঝড় ওঠার খবর পাওয়া গেছে। বর্তমানে মুন স্বর্ণকার হাইলাকান্দি জেলার প্রতিনিধি হিসাবে প্রদেশ বিজেপির সহ সভাপতি পদে অধিষ্ঠিত রয়েছেন। তফসিলি সম্প্রদায়ভুক্ত না হওয়া সত্ত্বেও জাল প্রমাণপত্র দেখিয়ে তফসিলি সম্প্রদায়ের জন্য বরাদ্দ সুবিধা ভোগ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাধারণ শ্রেণীভুক্ত হওয়া সত্ত্বেও তিনি নিজেকে তফসিলি সম্প্রদায়ের ভুয়ো প্রমাণপত্র দেখিয়ে সংরক্ষণের সুবিধা ভোগ করার অভিযোগ ছিল মুন স্বর্ণকারের বিরুদ্ধে। এ সংক্রান্ত এক অভিযোগের প্রেক্ষিতে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন বিভাগের রাজ্য পর্যায়ের স্ক্রুটিনি কমিটি তদন্ত করে তার তফসিলি জাতির প্রমাণপত্র বাতিলের সুপারিশ করেছে। এই সুপারিশের খবর প্রকাশ্যে আসতেই এ নিয়ে রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। এই ঘটনায় স্বচ্ছ ভাবমূর্তির দল বলে দাবি করা ভারতীয় জনতা পার্টিকে এক প্রকার চাপের মুখে পড়তে দেখা যাচ্ছে। উল্লেখ্য, ইতিপূর্বে একবার রাতাবাড়ি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মুন। তফসিলি সংরক্ষিত রাতাবাড়ি কেন্দ্রে মুন তফসিলি প্রমাণপত্র দেখিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সে সময় রাতাবাড়ি এলাকার অনেকেই মুনের তফসিলি সম্প্রদায়ের হওয়া নিয়ে আপত্তি তুলে প্রতিবাদ জানিয়েছিলেন। যদিও নির্বাচন কমিশন সেবার মুন স্বর্ণকারকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দিয়েছিল। এরপর গত বিধানসভা নির্বাচনে মুন আলগাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। নির্বাচনে পরাজিত হলেও তিনি হাইলাকান্দি জেলায় অবস্থান করে রাজনীতি করতে থাকেন। এমনকি অনেককে চমকে দিয়ে আসাম প্রদেশ বিজেপির তফসিলি মোর্চার সভানেত্রীও মনোনীত হয়ে যান। তিনি প্রদেশ বিজেপির তফসিলি মোর্চার সভাপতি মনোনীত হতেই ফের আরেকবার তার তফসিলি সম্প্রদায়ভুক্ত হওয়া নিয়ে প্রতিবাদ উঠে, কিন্তু শাসক দলের নেত্রী হওয়ার সুবাদে বিভিন্ন কারণে প্রতিবাদ ধুপে টিকেনি। পরবর্তীতে তিনি আসাম প্রদেশ বিজেপির সহ সভাপতির দায়িত্ব পাওয়া সহ কাছাড় জেলা বিজেপির প্রভারী মনোনীত হওয়া সহ দলের অন্যান্য দায়িত্ব লাভ করেন। এক কথায় বর্তমান সময়ে বরাক বিজেপির প্রথম সারির একজন নেত্রী হচ্ছেন মুন স্বর্ণকার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।